আসসালামু আলাইকুম, আমি ফাহমিদা হাশেম, কাজ করছি ক্লিনিক্যাল নিউট্রিশনিস্ট হিসেবে। আজকে আমি একটু কথা বলবো হিট স্ট্রোক নিয়ে। যেহেতু আসলে লাস্ট 6-7 দিন ধরে রোজার শেষ দিনগুলোতে আসলে গরমটা অনেক বেড়ে গিয়েছে, অনেকটা দাবদাহের মতো, তাপমাত্রা অনেক বেড়ে গিয়েছে, যে কারণে অনেকের কিন্তু হিট স্ট্রোক হচ্ছে। তো এই সময়টাতে আসলে খাবার দাবারটা কীরকম রাখা উচিত, এই জিনিসগুলো আসলে আমাদের একটু আমরা যদি মাথায় রাখি তো হিট স্ট্রোকটাকে আসলে ম্যানেজ করা বা নিয়ন্ত্রণে রাখাটা কিন্তু আমাদের জন্য পসিবল। তো অবশ্যই আমি খাবার নিয়ে কথা বলবো। তো খাবার নিয়ে কথা বলার আগেও আমি একটা জিনিস একটু পরিষ্কারভাবে বলে দিই যে বর্তমান সময়ে একদম এই সময়টাতে যেরকম আমাদের ওয়েদারের অবস্থা, প্রত্যেকের উচিত অন্তত ব্যাগে কিন্তু একটা ছাতা রাখা, একটা ঠান্ডা পানির বোতল রাখা, একটা সানগ্লাস ক্যারি করা এবং একটা ঠান্ডা টাওয়েল, ছোট্ট একটা রুমাল একটু ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে নিয়ে, এই চারটা জিনিস কিন্তু ব্যাগে ক্যারি করা উচিত। এবং সবার উচিত একটু ঢোলা পোশাক পরা, একটু আরামদায়ক কমফোর্টেবল ড্রেস পরা। তো খাবার দাবার তো অবশ্যই আমরা মাথায় রাখবো, সাথে সাথে এই জিনিসগুলো কিন্তু একটু মাথায় রাখতে হবে। তো হিট স্ট্রোকটা আসলে কেন হয়? প্রচণ্ড আসলে যখন আমাদের ওয়েদারটা অনেক গরম থাকে তখন কিন্তু আমাদের বডি টেম্পারেচারটা অনেক বেড়ে যায় এবং অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত তাপমাত্রার কারণে আমাদের দেহের তাপমাত্রা বাড়ার সাথে সাথে দেখবেন আপনি যদি খেয়াল করেন আপনার হার্টবিটটা ফাস্টার হয়ে যাচ্ছে, আপনি চোখে একটু ঝাপসা দেখছেন, আপনার অসম্ভব দুর্বল লাগছে, অর্থাৎ আনকনসাস একটা সিচুয়েশন তৈরি হয়, সেটাই কিন্তু আমরা হিট স্ট্রোক হিসেবে জেনে থাকি। তো হিট স্ট্রোকটার পরিমাণটা এই যে এই সময়টা যাচ্ছে, এত গরমের একটা সময়, আমরা যদি একটু কমিয়ে আনতে চাই কয়েকটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে। তো এর মধ্যে একটা হচ্ছে ইলেকট্রোলাইট ব্যালেন্স। তো আমরা যখন এই রোদে যতই তীব্র দাবদাহ থাকুক, গরম থাকুক, আমাদের কারো কাজকর্ম কিন্তু বন্ধ নেই। এর মধ্যে আমরা বাইরে যাচ্ছি, কাজ করছি, হেঁটে এক জায়গায় থেকে আরেক জায়গায় যাচ্ছি। তো এই গরমে কিন্তু আমাদের প্রচণ্ড সুইট ইন হয়, আমরা ঘামছি এবং আমাদের সোডিয়াম, ক্লোরাইড এবং ইলেকট্রোলাইট যেগুলো আছে সেগুলো কিন্তু ইমব্যালেন্স হয়ে যায়। তো আমাদের ইলেকট্রোলাইট ইমব্যালেন্স করে সেই ধরনের কিছু পানীয় কিন্তু আমাদের খাবারে অবশ্যই রাখতে হবে। এবং আপনি যখনই ইলেকট্রোলাইট ব্যালেন্স করতে চাইবেন তখন কিন্তু প্রথমে যে ফলের কথা আসবে সেটা হচ্ছে ডাব। ডাবের পানি খুবই চমৎকার মিনারেল লোডের একটা খাবার। তো ডাবের পানিটা যেটাতে প্রচুর পরিমাণ পটাশিয়াম বলেন, ক্লোরাইড বলেন, সবগুলো ইলেকট্রোলাইট কিন্তু থাকে। তো ডাবের পানিটা আমরা চেষ্টা করব খাদ্য তালিকায় একটু রাখতে, বিশেষ করে আপনি যখন বাইরে যাবেন তখন রাখতে, অথবা যারা ঘরে আছেন বাইরে প্রচণ্ড গরম, তারা কিন্তু আমরা একটু আখের গুড়ের শরবত কিন্তু রাখতে পারি। একটু আখের গুড় দিয়ে, এক চিমটি লবণ দিয়ে, একটু লেবু দিয়ে, লেবু কিন্তু ইলেকট্রোলাইটের খুব চমৎকার একটা সোর্স। তো এরকম আখের গুড়ের শরবত কিন্তু আপনারা রাখতে পারেন। এবং এই যে প্রচণ্ড গরমটা যাচ্ছে এই সময় কিন্তু প্রতিদিন আপনি চাইলে এক প্যাকেট ওটস স্যালাইনও কিন্তু খাবারের তালিকায় রাখতে পারেন। এছাড়াও তেঁতুলের শরবত, একটু লেবু দিয়ে একটু তেঁতুলের শরবত যদি রাখেন, লেবুর শরবত যদি রাখেন, এই জিনিসগুলো কিন্তু আপনাকে খুব চমৎকারভাবে ইলেকট্রোলাইট ব্যালেন্স করতে সাহায্য করবে। তাই হিট স্ট্রোক প্রিভেন্ট করতে হলে অবশ্যই আপনাকে ইলেকট্রোলাইট ব্যালেন্স করে এমন খাবারগুলোকে প্রায়োরিটি দিতে হবে। আমি যেগুলো বললাম, ডাবের পানি, আখের গুড়ের শরবত, তেঁতুলের রস, লেবুর শরবত, এগুলোকে প্রায়োরিটি দিব। নাম্বার 2 হচ্ছে, শুধু অনেকেই আমরা মনে করি যে বডি হাইড্রেট থাকলেই হবে। আমাদের বডি যদি আমরা হাইড্রেট রাখতে চাই, পানীয়র পাশাপাশি আমাদেরকে কিন্তু যেসব খাবার শরীরকে হাইড্রেট রাখে সেসব খাবারকে কিন্তু প্রায়োরিটি দিতে হবে। যেমন প্রথমে হচ্ছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট। যেমন এই সময় যদি আমরা একটু খাবারে অধিক আঁশযুক্ত খাবার, যেগুলো অনেক লম্বা সময় আমাদের শরীরে ধীরে ধীরে ভাঙে, যেমন ওটস, চিরা, লাল রঙের যে চিরা আছে সেটা, এগুলো যদি আপনি খাবারে রাখেন, এই খাবারগুলো কিন্তু আপনার বডিকে অনেক সময় কুলিং এফেক্ট দেয়। হ্যাঁ, অর্থাৎ ভাঙতে ধীরে ধীরে আমার বডিটাকে ঠান্ডা রাখতে সাহায্য করে। এবং কিছু খাবার আছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট বা জটিল শর্করা, যেগুলো হচ্ছে কার্বোহাইড্রেট মানে আঁশ বেশি, ফাইবার বেশি, স্টার্চ, যেমন ইসবগুল, তোকমা, চিয়া সিড, এই খাবারগুলো কিন্তু তার এক দানার, তার যে একটা দানা ইসবগুলের যে ওজন, তার থেকে 3 গুণ পানি কিন্তু শোষণ করে। তাহলে আমরা যদি খাবারে একটু নিয়মিত ইসবগুল, তোকমা, চিয়া সিড এগুলো রাখি, চিরা, ওটস, তাহলে কিন্তু আমাদের শরীরটা অনেক সময় অনেকটা সময় ধরে ঠান্ডা থাকে এবং আমার অতিরিক্ত যে টেম্পারেচারটা সেটাকে ব্যালেন্স করতে সাহায্য করে। যেহেতু রোজা, আপনি চাইলেও কিন্তু সারাদিন এখন পানীয়, ঠান্ডা পানীয় এগুলো খেতে পারছেন না, তাহলে আমরা চেষ্টা করব এই শেষ কয়টা রোজাতে সেই ইফতার থেকে শুরু করে সেহরি পর্যন্ত এই ধরনের খাবারগুলো একটু বেশি রাখতে। নাম্বার 3 হচ্ছে যে সবজিতে পানির পরিমাণ বেশি, লাউ, পেঁপে, চাল কুমড়া, পটল, চিচিঙ্গা, ধন্দল, মূলা, হ্যাঁ, এই ধরনের সবজিগুলো দিয়ে আপনারা তরকারি রান্না করবেন এবং যতটা সম্ভব কম তেল, কম মশলা, আপনার পেটটা যেন ঠান্ডা থাকে, বডিটা যেন কুল থাকে, কুলিং এফেক্ট থাকে এবং আমার টেম্পারেচারটা যেন নিচের দিকে থাকে, এই জিনিসটা আমার ট্রাই করতে হবে। এবং মজার ব্যাপার হচ্ছে আমরা সবসময় মনে করি যে সবজিতে পানীয় বেশি, লাউ, পেঁপে, চাল কুমড়া এগুলোর কথা বলে থাকি, ফুলকপি, ব্রোকলি এই সবজিগুলোতে কিন্তু ওয়াটার কন্টেন্ট অনেক বেশি। ফুলকপিতে পানির মাত্রা হচ্ছে 92%, ব্রোকলিতে পানির মাত্রা হচ্ছে 91%। সো এগুলো আসলে এই জিনিসটা কিন্তু আমরা অনেকেই জানি না যে ফুলকপি, ব্রোকলিও অনেকটা মানে পানীয় সবজির আন্ডারে পড়ে। তাহলে এই যে সময়টা যাচ্ছে তীব্র একটা দাবদাহ, এই সময়টাতে কিন্তু পানসি সবজি বেশি রাখতে হবে। নাম্বার 4 হচ্ছে যে ফলগুলোতে রসালো ফল, যে ফলে পানির পরিমাণ বেশি, তরমুজ, হ্যাঁ, তরমুজ, নাশপাতি, আপেল, বেল, এই ধরনের ফল, ফলের রস, এই ধরনের ফলগুলো কিন্তু খাবারের তালিকায় রাখতে হবে। এছাড়াও যদি আমরা সারাদিন একটু টক দই, খাবারের শেষ পাতে একটু টক দই রাখেন বা আপনি একটু চা খাচ্ছেন সেখানে একটু আদা, পুদিনা পাতা এগুলো ব্যবহার করেন, এই জিনিসগুলো আদা, পুদিনা পাতা অর্থাৎ মিন্ট, এগুলো কিন্তু আমাদের বডি টেম্পারেচারটাকে নামাতে সাহায্য করে এবং আমার বডিটাকে কিন্তু একটা কুলিং এফেক্ট দিতে সাহায্য করে। তাহলে দেখেন এই সময়টার জন্য আমরা যদি একটু এই জিনিসগুলো মাথায় রাখি, ইলেকট্রোলাইট ব্যালেন্স করা, যেসব খাবার কমপ্লেক্স কার্বোহাইড্রেট আমাদেরকে লম্বা সময় বডিটাকে ঠান্ডা রাখে, যেসব সবজিতে পানি বেশি, যেসব ফলে পানি বেশি, এই জিনিসগুলো যদি মাথায় রাখি, এই বর্তমান সময়ের হিট স্ট্রোকটা কিন্তু আপনি প্রিভেন্ট করতে পারবেন। আপনার বডিটাকে কিন্তু কম তাপমাত্রায় রেখে হিট স্ট্রোকটাকে ম্যানেজমেন্ট খুব, হিট স্ট্রোকের ম্যানেজমেন্টটা খুব চমৎকারভাবে করতে পারবেন। তো এই জিনিসগুলো মাথায় রাখলে কিন্তু আমরা মনে হয় এই সময়টাতে সুস্থ থাকতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।